আমরা তো হাসিনার বিচার চাই। আমরা হাসিনার কেমন বিচার চাই? কেমন বিচার চাই? আমার যে বন্ধুটার চোখ হারাইছে, ওটা তো হাসিনা এই চোখটা নষ্ট করছে। আমরা চাই হাসিনার একটা চোখ খামচি দিয়ে তুলে নেব, তাই না? আমাদের অসংখ্য রাজনৈতিক কর্মী যৌনাঙ্গে কারেন্টের শক দিছে, তো শুধু হাসিনা কারেন্টের শক দেবে, হাসিনার হাসিনা কারেন্টের শক খাবে না বলেন? আমাদের অসংখ্য ছাত্রদের, রাজনৈতিক কর্মীদের পায়ের পাতায় পিড়াইতে পিড়াইতে ফাড়াই ফেলছে। তো হাসিনা যে এই খারাপ কাজটা করলো, হাসিনার পা পাটা ফাটাইতে হবে না? হ্যাঁ, নাকি মহিলা মানুষ দেখে পার পেয়ে যাবে বলেন? আমি পুরুষ মানুষ, আমার পুরুষাঙ্গে কারেন্টের শক দিল, কারেন্টের উপর প্রস্রাব করালো, তা হাসিনা মহিলা মানুষ দেখে কারেন্টের শক খাবে না? আর পরিবারের কবর জিয়ারত করতে পর্যন্ত শেখ হাসিনা আসে নাই। তো এইটা হলো আওয়ামী লীগের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ অংশ যে আওয়ামিলীগ মানসিকভাবে একটা ফিট একটা দল না।
হুম,
আর এই সময়ে এসে এই সময়ে এসে আওয়ামী লীগের আসার সম্ভাবনা আরো কম।
ধরো না, ফেলাই দাও।
কেন? এই সময়টাতে আওয়ামিলীগ নেতারা বিভিন্ন দুর্নীতি লুটপাটের মাধ্যমে এত অর্থ উপার্জন করেছে যে তারা এই অর্থগুলো ভোগ করতে চায়। তাদের এই অর্থগুলো সেফ জোনে আছে, তারা এই অর্থগুলো ভোগ করতে চায়, এগুলোর প্রতি তাদের মায়া আছে। সেই কারণে এই মায়া ছেড়ে রাজপথে আবার নতুন করে এসে লড়াই সংগ্রাম করবে, এই ধরনের ফিটনেস আওয়ামী লীগের নাই। এবার আসেন, এখানে বিএনপির ভাই দূর মানে এখান থেকে লিভ নিছে, জামাতের ভাইও এখান থেকে লিভ নিছে। আমরা যারা আমরা যারা শেখ হাসিনা দ্বারা নিপীড়নের শিকার, আমাদের একটা দাবি আছে। আমরা নিপীড়নটাকে খুব হৃদয় দিয়ে ফিল করি যে আমরা আমাদের উপর কি কি ধরনের নিপীড়নটা হয়েছে। আঠারো সালে নিপীড়ন হলো, উনিশ সালে নিপীড়নের শিকার হলাম, বিশ সালে, একুশ সালে, বাইশ সালে নিপীড়নের শিকার হয়েছি এবং চব্বিশ সালে এসে আবার নিপীড়নের শিকার হলাম। যারা নিপীড়নের শিকার হলাম এতবার, তাদের একটা ভাষা আছে, ইচ্ছা আছে। আমরা কি চাই আসলে? আমরা চাই যে বিএনপি এবং জামাত পরস্পরে কখনো বিবাদে লিপ্ত না হোক এই মুহূর্তে অন্তত, এটা আমাদের চাওয়া। এবং আমরা দুটো দলকে অত্যন্ত মহব্বত করি এবং ভালোবাসি, কারণ আমরা একসঙ্গে লড়াই করেছি, একসঙ্গে বিভিন্ন সময় শেখ হাসিনা দ্বারা নিপীড়নের শিকার হয়েছি। আজকে শেখ হাসিনা চলে যাওয়ার পরে ক্ষমতা কেন্দ্রিক একটা সম্ভাবনা তৈরি হওয়াতে আজকে মানে হলো বিএনপি ভাইরা জামাতের ভুল ধরছে, জামাতের ভাইরা বিএনপির ভুল ধরছে। এই বিষয়গুলো আমরা আসলে যারা এই দুই দলকে ভালোবাসি তারা মর্মাহত। আমরা এগুলো আমাদের মধ্যে একটা স্নায়ুচাপ তৈরি করে যে তারা এমন করছে কেন। আমাদের আসলে প্রত্যাশা কি, আমাদের আমরা যখন দেখি যে জামাতের একজন মানে অভিযোগ দিচ্ছে যে বিএনপি চাঁদাবাজি করছে বা দখলদারিত্ব করছে, আমি আপনাদেরকে বলি, এই যে ইসলামী ব্যাংক এস আলম গ্রুপ দখল করে নিয়েছিল, জামাতে ইসলাম কি সেটা পুনর্দখল করেনি?
আমার প্রশ্ন। এবং জামাতের অনেক প্রপার্টি আওয়ামিলীগ দখল করেছিল, সেগুলো কি জামাত পুনর্দখল করেনি? তাহলে এটা কি চাঁদাবাজি বা দখলবাজি? ঠিক একইভাবে পনেরো বছর আগে বিএনপির যে সম্পদগুলো ছিল বা বছরের পরে বছর বিএনপির যে সম্পদগুলো আওয়ামিলীগ অ্যাকোয়ার করেছে, সেগুলো যদি বিএনপি ফিরে পেতে চায়, তাহলে কি সেটা চাঁদাবাজি বা দখলদারিত্ব হবে? তাই না? তাহলে মানে দুই দলই তাদের পুরনো হারানো সম্পদ ফিরে পেলেন, ফিরে পাওয়ার জন্য চেষ্টা করলেন, লড়াই করলেন এবং দখলদারদের উচ্ছেদ করলেন। এখন উচ্ছেদ করার পরে দুই দল দুই দলকে বলছেন যে তোমরা চাঁদাবাজ, তোমরা চাঁদাবাজ, অথচ দুইটাই ছিল আপনাদের হক, আপনাদের দখল করা সম্পদই আপনারা ফিরে পেয়েছেন। এরকম ভাবে বিভিন্ন, একটু আগে বললাম বাজার কমিটি টমিটি, বিভিন্ন কমিটি আছে সারা দেশে। এই কমিটিগুলোতে যেহেতু আওয়ামিলীগ দায়িত্বে ছিল, ক্ষমতায় ছিল, এই আওয়ামী ফ্যাসিবাদের আত্মাগুলোকে অপসারণ করা জরুরি কিনা? সেই আত্মা অপসারণ করার পরে ওই সমাজ কেউ না কেউ নিয়ন্ত্রণ করবে কিনা, নাকি নিয়ন্ত্রণ ছাড়াই থাকবে বলেন? তাই না? নিয়ন্ত্রণ ছাড়াই থাকবে। ধরেন বিএনপি জামাত নাই, এবার ছাত্র সমন্বয়করা বাজার কমিটি দেওয়া শুরু করছে, তারা কি টাকা ছাড়াই কমিটি দেবে বলেন? টাকা ছাড়াই কি দিচ্ছে? আমি জিজ্ঞাসা করছি। ডাকসুতে যান, অনেক সচিব আমলা ওখানে যায় বসে থাকে যে ছাত্ররা একটা সুপারিশ করলে তার এক জায়গায় প্রমোশন হবে বা তার এক জায়গায় দীর্ঘদিনের আটকে ছিল সেটা খালাস হবে। ওইটা কি ওরা কি টাকা ছাড়া দিচ্ছে? টাকা ছাড়া দিচ্ছে নি। তো বাংলাদেশের রাজনীতিতে এই নোংরামির থেকে পরিত্রাণ পাওয়া অনেক কঠিন। কিন্তু যে আমি যেটা একটু আগে আগের সেশনে বললাম যে আমরা আসলে কষ্ট পাচ্ছি। কেন কষ্ট পাচ্ছি? মানে যারা আপনার হলো শুক্র শুক্র সাত দিন লড়াই করে পুরা দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের ক্রেডিট নিতে চায়, নিয়ে আমাদেরকে উল্টা নব্য ফ্যাসিবাদ বলে, সেটাই বললাম, তাদের পরিচয় কি? তারা এরকম কেন করছে? কারণ তারা কখনোই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ের সৈনিক ছিল না, তারা ফ্যাসিবাদের সঙ্গী ছিল। আজকে সেই ফ্যাসিবাদের সমর্থনে আজকে নিপীড়িত দলগুলোকে বলছে নব্য ফ্যাসিবাদ। তো এই বিষয়গুলো আমাদেরকে মারাত্মক পীড়া দিচ্ছে। আমরা অনেক কষ্ট করছি ভাই, আমার পিঠের ক্ষত এখনো ভালো হয় নাই। আমার আমার বাম চোখ বন্ধ করলে এখনো আমি ডান চোখে ঝাপসা দেখছি। আমরা তো বিচার চাই। এই যে সার্জিস আব্দুল্লাহ, এরা ফ্যাসিবাদের বিচার আর চাচ্ছে না, এরা ফ্যাসিবাদকে আর প্রতিরোধ করতে চাচ্ছে না। এরা এখন বলতেছে না, ফ্যাসিবাদের বিচারের কথা ভুলে গিয়ে এখন বলছে নব্য ফ্যাসিবাদের বিচার করবে।
হুম।
নব্য ফ্যাসিবাদের বিচার করবে। কিন্তু আমরা যারা কষ্ট পাইছি, আমরা যারা আহত হইছি, আমার সামনে আমাদের যারা বন্ধুরা মরল, আমরা যারা রাজনৈতিক কর্মী, আমরা তো হাসিনার বিচার চাই। আমরা হাসিনার কেমন বিচার চাই? কেমন বিচার চাই? আমার যে বন্ধুটা চোখ হারাইছে, ওটা তো হাসিনা এই চোখটা নষ্ট করছে। আমরা চাই হাসিনার একটা চোখ খামচি দিয়ে তুলে নেব, তাই না? আমাদের অসংখ্য রাজনৈতিক কর্মী যৌনাঙ্গে কারেন্টের শক দিছে, তো শুধু হাসিনা কারেন্টের শক দেবে, হাসিনার হাসিনা কারেন্টের শক খাবে না বলেন? আমাদের অসংখ্য ছাত্রদের, রাজনৈতিক কর্মীদের পায়ের পাতায় পিড়াইতে পিড়াইতে ফাড়াই ফেলছে। তো হাসিনা যে এই খারাপ কাজটা করলো, হাসিনার পা পাটা ফাটাইতে হবে না? হ্যাঁ, নাকি মহিলা মানুষ দেখে পার পেয়ে যাবে বলেন? আমি পুরুষ মানুষ, আমার পুরুষাঙ্গে কারেন্টের শক দিল, কারেন্টের উপর প্রস্রাব করালো, তা হাসিনা মহিলা মানুষ দেখে কারেন্টের শক খাবে না বলেন? খাবে না? কষ্ট দিছে না আমাদের? খারাপ লাগতেছে, খুবই বাজে লাগতেছে এই বিষয়গুলো শুনতে। কিন্তু আমরা তো বিচার চাই। সার্জিসরা হাসিনার বিচার বাদ দিয়ে নব্য নব্য ফ্যাসিবাদের ফ্যাসিবাদ খুঁজতেছে। নব্য ফ্যাসিবাদ কোথায়? হাসিনার বিচার করা লাগবে ভুলে গেছে। ও হাসিনার বিচার করবে কিভাবে? ও হাসিনার কর্মী ছিল আব্দুল্লাহ, হাসনাত আব্দুল্লাহ। ও হাসিনার বিচার চাইবে কেন? ও তো হাসিনার কর্মী ছিল। ও তো গতকালকেও শ্রমিক লীগের নেতার বাড়িতে গিয়ে দাওয়াত খাই আসলো। ও শ্রমিক লীগের বিচার চাইবে বলেন? আমাদের বিপ্লবটা চুরি হয়ে গেছে। এই আব্দুল হাসনাত আব্দুল্লাহ আর সার্জিস এরা চুরি করছে আমাদের বিপ্লবটা। এরা আন্দোলন বন্ধ করছিল আইনমন্ত্রীর সাথে আলাপ আলোচনা করে। ওই আন্দোলন বন্ধ করার পরে আন্দোলন রাস্তায় পড়েছিল, কেউ ধরার কেউ ছিল না। তখন আমরা যারা রাজনৈতিক কর্মী, আমরা এটাকে সোনা এবং হীরামণি করে বুকে টানে নিছি যে এইটা হলো মূল্যবান আন্দোলন, ওরা বাদ দিছে, সেটাকে আমরা জড়ায় ধরছি, আগলায় ধরছি, ছাড়া যাবে না। বলছি সার্জিসের সাথে আলোচনা করে লাভ নাই, আব্দুল্লাহর সঙ্গে আলোচনা করে লাভ নাই, আলোচনা করতে হবে যে নিপীড়নের শিকার আবু সাইদ, আবু সাইদের সঙ্গে বসতে হবে হাসিনাকে। আমরা সেই আন্দোলনের, আমাদের সেই বিজয় আওয়ামী মিডিয়া আমাদের কাছ থেকে চুরি কইরা হাসনাত আব্দুল্লাহ আর সার্জিসকেদেরকে দিয়ে দিছে। আজকে শহীদ মিনারে যে মানুষগুলো এখানে আসলো, অসংখ্য পরিবার আসছে, তাদের কারো সন্তান, কারো ভাই মারা গেছে, সবাই বিএনপি নেতা কর্মী।
জি।
সার্জিস সার্জিস ওইরকম একটা সমাবেশ করাক না, ওরা করাক না, ওদের কেউ মরছে যে ওরা সমাবেশ এরকম করতে পারবে নিহত আহতদের?
কারণ মরছে তো বিএনপি, জামাত, শিবিরের ছাত্র দলের ভাইরা মরছে। পুরা ডিবি অফিস আ আ ওয়া ওয়া কান্না মা মা আল্লাহ করে চিল্লাচ্ছে ডিবি অফিস। ডিবি অফিসে কারা সে চিল্লাচ্ছে, সে চিল্লাচ্ছে কারা? এই আমি চিল্লাইছি, আমার মতো ছাত্র দলের নেতাকর্মী চিল্লাইছে, ছাত্র শিবিরের নেতাকর্মীরা চিল্লাইছে, সালাউদ্দিন টুকু ভাই চিল্লাইছে, খসরু ভাইকে টর্চার করছে। আমার কথা হলো যে এই যে আন্দোলন বন্ধ করলো হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিসরা, এর পরবর্তী যে আন্দোলন শুরু হলো, সেই আন্দোলন শুরু হওয়ার পরে সার্জিসদের গ্রেপ্তার না করে আমির খসরু ভাইকে কেন গ্রেপ্তার করলো বলেন তো? সার্জিসদের গ্রেপ্তার না করে আমাকে কেন গ্রেপ্তার করলো? আমি কি এই আন্দোলনের, আমি কি গুরুত্ব রাখছি যে আমাকে বন্ধ করলে আন্দোলন বন্ধ হওয়ার সম্ভাবনা আছে? তার মানে আমি আন্দোলন ছিলাম, আমার নেতৃত্বে আন্দোলন হয়েছে, খসরু ভাইয়ের নেতৃত্বে আন্দোলন হয়েছে, এবং আমরা জনাব তারেক রহমানের পরামর্শ মেনে সেগুলো করছি। হ্যাঁ, এখান থেকে গ্রামীণ ফোনের মেসেজ গুলো বের করবো গত আগামীকালকে গিয়ে, ওখানে লেখা আছে কি কি মেসেজ লন্ডনে পাঠাইছি, সব মেসেজ লেখা আছে। ভাই গুলশানে নামতে হবে, গুলশানে ভাই মোহাম্মদপুরে এই মুহূর্তে নামতে হবে, যাত্রাবাড়িতে লোক কম তাড়াতাড়ি লোক পাঠান, বনানীতে লোক এত কম কেন তাড়াতাড়ি লোক পাঠান। মেসেজ গুলো এখনো আছে, ইতিহাস হয়ে থাকবে, কোন বাপের বেটা বদলাতে পারবে না এগুলা। বলতে পারবে কোন কোন জায়গায় কে কে আন্দোলন করছে সার্জিস আব্দুল্লাহ বলতে পারবে? এরা অপমান করে, কয় নব্য ফ্যাসিবাদকে রোদে রুখে দাও, নব্য ফ্যাসিবাদ হাসিনারে রুখে দাও বাদ দিয়ে নব্য ফ্যাসিবাদ, এখনো বিএনপি ক্ষমতায় জানি নব্য ফ্যাসিবাদরে রুখে দাও। এরা কেন এরকম করতেছে? কারণ এরা আওয়ামী লীগের আত্মা। এরা আগে ছাত্রলীগ ছিল, যে জীবনে ছাত্রলীগ ছিল সে জীবনে ভালো হবে না, স্বাভাবিক। এদেরকে গণতন্ত্রের বন্ধু হিসেবে পাবেন না। এরা বিপ্লব দিয়ে রাষ্ট্রের ক্ষমতা চায়, রাষ্ট্রের ক্ষমতা আসে গণতন্ত্র দিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে। হ্যাঁ, আমাদের বিপ্লব চুরি করে আমাদেরকে আবার ফ্যাসিবাদ, নব্য ফ্যাসিবাদ বলতে চায়, আমাদেরকে রুখে দিতে চায়, আমাদের আমাদের বিপ্লব চুরি করে।
জি
ওরা তো বললাম, ওরা ওরা আইনমন্ত্রীর সাথে সমঝোতা করছে, আরাফাতের সঙ্গে সমঝোতা করছে। এখন আমাদেরকে বিপ্লব শিখায়, নব্য ফ্যাসিবাদ শিখায়। আমরা বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি জায়গা এক ইঞ্চিও ছাড়ি নাই। ছাড়ছিনি মনির ভাই? ভাই ছাড়ছি? এক ইঞ্চি ছাড়ি নাই। প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গায় বিএনপির দখলে আছে, ইঞ্চি ইঞ্চি জায়গায় জামাতের দখলে আছে, ইঞ্চি ইঞ্চি জায়গায় আমার কিছু কর্মী আছে। আমরা মিলে এই ইঞ্চি দখল ছাড়ি নাই, ছাড়ে দিয়ে রাখছি। বক্তব্য ফটো ফটো করে দিচ্ছে নব্য ফ্যাসিবাদ, তারেক রহমানকে নব্য ফ্যাসিবাদ বলতেছে। হ্যাঁ, নব্য, তারা এগুলো অসম্মান করছে। আমরা ছেড়ে দিছি নাকি? মাঠ পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণে আছে, হান্ড্রেড পার্সেন্ট নিয়ন্ত্রণে আছে। হাসিনার বিরুদ্ধে আমরা যারা রক্ত দিচ্ছি ফোঁটা ফোঁটা, আমাদের নিয়ন্ত্রণে এখনো আছে। যেটুকু যে কাজ, যেটুকু যে আমাদেরকেই বকা দিচ্ছে, আমরা সুযোগ দিচ্ছি দেখে বকা দিচ্ছে।
জি তারেক ভাই শেষ পর্যায়ে আছি, শেষ করতে হবে।
হাসিনা এই সুযোগ দিত না, আমরা বলছি দাও বকা দাও। তারেক রহমানের কার্টুন আঁকাইছে, তারেক রহমান নিজেই পোস্ট দিয়ে দিছে, কয় ঠিক আছে আমার কার্টুন আমি পোস্ট দিয়ে দিলাম। যুগ বদলাইছে, আমরা সহনশীল হইছি, আমরা সমালোচনা সহ্য করি, সমালোচনা পছন্দ করি, যে আমার ভুলগুলো ধরাই দেখ। তো এই মোটামুটি অনেক কথা আছে, এই বিপ্লবের কথা লিখতে লিখতে গিয়ে কোন কোন গলি কোন কোন রাস্তার ভিতরে কি কি করছি আমরা, কত জায়গায় আন্দোলন সংগঠিত করতে কি কি করছি, আওয়ামী লীগের কোন নেতা টাকার কাছে বিক্রি হয়ে তার তারা হলো পরাজিত হলো, এগুলোর গল্প আসবে একসাথে, সব আসবে ইনশাল্লাহ।